দুই হাজার তেইশ সালের বিশ্বকাপ থেকে পঞ্চাশ ওভার ক্রিকেটে ভালো খেলছে না বাংলাদেশ দল। তামিম ইকবাল নিজেকে সরিয়ে নিয়েছে, সাকিব আল হাসানও খেলতে পারছে না। মুশফিকুর রহিম, নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয় চোটের কারণে না থাকায় বাংলাদেশ এখন নড়বড়ে ওয়ানডে দল। পেস বোলিংয়ের উত্থান হলেও স্পিন বোলিংয়ে ভালো করতে পারছেন না দল। মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন বিদেশের মাটিতে ওয়ানডে ক্রিকেটে ভালো করছিল না অনেকটা সময় ধরেই। ভালো মানের বাঁহাতি স্পিনারের শূন্যতা সমন্বিত বোলিংয়ের পারফরমেন্সে বড় একটা ধাক্কা। আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে কিছুটা লড়াই করতে পারলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একেবারে মুখ থুবড়ে পড়েছে দল। সাকিব থাকলে বোলিং বিভাগে আরও ভারসাম্য থাকত। বাংলাদেশ দলের শক্তির জায়গা মাথায় রেখেই সেন্ট কিটসে উইকেট গড়েছিল স্বাগতিকরা। পেস বান্ধব উইকেট খেলে অভ্যস্ত ক্যারিবীয় দল হঠাৎই ব্যাটিং বান্ধব কন্ডিশন বেছে নেয় সফরকারীদের পরাজিত করার কৌশল হিসাবে। হোয়াইট হাউস হয়ে দায়িত্ব অধিনায়ক মিরাজ হাসান বলেন, আমাদের বোলারদের জন্য খুব কঠিন একটা দিন ছিল। ব্যাটাররা ভালো করছে, আমরা ভালো জুটি পেয়েছি। সৌম্য, জাকের ও মাহমুদুল্লাহ সবাই ভালো করছে। বোলিংয়ে আরও ভালো করার সুযোগ ছিল, মাঝের ওভারে উইকেট নিতে পারিনি, এটাই আমাদের জন্য সমস্যা ছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ দিয়ে দুই হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক ক্যালেন্ডার শেষ করল বাংলাদেশ দল। নিজেদের পছন্দের সংস্করণেও এবছর ভালো করতে পারেনি। নয় ম্যাচ খেলে জিতেছে মাত্র তিনটিতে। শ্রীলঙ্কার বিপক্ষে হোম সিরিজ দুই এক ব্যবধানে জিতেছিল মার্চে। উইন্ডিজে যাওয়ার আগে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছে আফগানিস্তানের সঙ্গে। বছরের শেষ সিরিজে হোয়াইট ওয়াশের ক্ষত দগদগে। এই সমীকরণ নিয়েই দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে বাংলাদেশ। মিরাজ বলেছেন, আমাদের সামনে চ্যাম্পিয়ন ট্রফি, আমরা জানি আমাদের কোথায় উন্নতির প্রয়োজন। আশা করি এগিয়ে যাওয়ার পথে আমরা বুঝতে পারবো কিভাবে সব জায়গায় উন্নতি করতে হবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।